সাত লাখ।
এ ফকিন্নির বাচ্চা, তুই যে সাত লাখ টাকা বলতেছস, সাত লাখ টাকা গুনতে তো তোর সাত মাস লেগে যাবে।
আপনারা তো জানেন, আপনাদেরকেও তো দেখাইলাম আমার পুরাতন গাড়িগুলো, নতুন বাড়ি করতেছি, এই জন্য এই মুহূর্তে অনেকগুলো টাকার প্রয়োজন। তো আমার রোডে অনেকগুলো গাড়ি অলরেডি চলতেছে, নতুন গাড়ি, ওই গাড়িগুলো তো আমার প্রয়োজন নাই, এই জন্যই আপনাদেরকে ডাকা হয়েছে, আমার এই গাড়িগুলো বিক্রি করে দেব। তো আমার এই গাড়িগুলোর সর্বনিম্ন নিলামের ডাক ধরছে হইলো পাঁচ লক্ষ টাকা। এখন এর বেশি আপনারা যে দিবেন আমি তাদেরকে দিয়ে দেব।
পাঁচ লাখ পঞ্চাশ।
ছয় লাখ।
ছয় লাখ পঞ্চাশ।
তাহলে এটাই কি আপনাদের শেষ দাম? তাহলে আমি কাউন্ট করছি, ছয় লাখ পঞ্চাশ হাজার এক, ছয় লাখ পঞ্চাশ হাজার দুই।
সাত লাখ।
এ ফকিন্নির বাচ্চা, তুই যে সাত লাখ টাকা বলতেছস, সাত লাখ টাকা গুনতে তো তোর সাত মাস লেগে যাবে। আর এখানে কিসের নিলাম হচ্ছে তুই জানোস? এখানে নিলাম হচ্ছে গাড়ির। আর তুই গাড়িটা কি করবি? তুই তো একটা কামলা।
আপনি আমাকে অপমান করতেছেন কে? আমি তো জানি হইনি তো হিনা আছি।
এই ফকন্নির বাচ্চা, যা এখান থেকে, যত বড় মুখ নাই তত বড় কথা। আমরা গাড়ি কিনবো, গাড়ির মোছার চাকরি নিস তুই, যা এখান থেকে, যা।
থামুন আপনারা। চাচা মিয়া, কেন শুধু শুধু এখানে এসে বিরক্ত করতেছেন? আপনার তো এখানে কোনো কাজ নাই। আপনার যে বেশভূষাক দেখতেছি তাতে তো আপনি মনে হয় যে একজন সাধারণ দিনমজুরে। আপনি এত টাকা নিলাম ডাকতেছেন, আপনি তো গাড়ি নিতে পারবেন না। শুধু শুধু কেন এসে এখানে বিরক্ত করতেছেন? যান, চলে যান এখান থেকে।
বাবাজি, আপনি সাত লাখে যদি দেন আমি নেওয়ার জন্য রাজি আছি, আপনি দিবেন কিনা সেটা বলেন।
ও আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু নিতে চাচ্ছেন তাহলে সাত লাখ এক, সাত লাখ দুই,
দাঁড়ান, আপনিও কি পাগলের সাথে পাগল হয়ে গেলেন? আমরা কি অগিন্নি ফকিন্নির সাথে নিলাম রাখতে নিয়ে গেছি? ঠিক আছে, আমি আট লাখ দেবো।
দশ লাখ।
দশ লাখ এক, দশ লাখ দুই।
আমি বারো লাখ। কি ফকিন্নির বাচ্চা, এখন ডাক।
আমি পনেরো লাখ।
এ ফকিন্নির বাচ্চা, পনেরো লাখ টাকা জীবনে চোখে দেখছোস? এখানে মস্কারি করতে এসেছিস তাই না? বেরো এখান থেকে।
দাঁড়ান, আপনারা কাকে বের করে দিতে যাচ্ছেন? এই নিলাম উনি নেবে। এই নিলামের দাম পঁচিশ লাখ।
এ কে রে তুই?
আমি ওনার সন্তান।
আচ্ছা দেখুন, আপনারা যাকে ছোট মনে করলেন, অথচ এই নিলাম কিন্তু সেই নিল, আপনারা কিন্তু নিতে পারলেন না। আমি এখন কল করছি, পঁচিশ লাখ এক, পঁচিশ লাখ দুই, পঁচিশ লাখ তিন। আজকে থেকে আমার যে অকশনের গাড়িগুলো আপনারা দেখছেন, ভাঙা গাড়ি, এগুলো সব আপনাদের।
কি হলো কোটপাড়া সাহেবরা, নিলাম তো আমি ডেকে নিলাম, আমাকে তো খুব অপমান করছিলেন।
অপমান করছেন মানে? ও বুঝতে পারছি, আপনারা আমার বাবার পোশাক দেখে তাকে অপমান করছেন। আপনাদের পোশাক আছে তাতে কি, আপনারা তো কিনতে পারলেন না। শোনেন, শুধু পোশাকপাতি ভালো হলে যে টাকাওয়ালা হয় তা না। দেখলেন তো ঠিকই আমার বাবা এই নিলাম কিনে নিল। আপনারা একটা কথা মনে রাখবেন, গোবরেও কিন্তু পদ্ম ফোটে। আমার বাবা চাইলে প্রতি মাসে এরকম পোশাক হাজার হাজারটা কিনতে পারে, কিন্তু আমার বাবা গ্রামের মানুষ, তিনি সহজ সরল জীবন পছন্দ করেন, তাই তিনি পোশাকের বড়াই করেন না। এভাবে মানুষকে কখনো পোশাক দেখে মূল্যায়ন করবেন না, ঠিক আছে? যান এখান থেকে।